ছোট থেকেই শুনে এসেছি পরিকল্পনা করে কাজ করা উচিত, আর এখন সেটা হাড়ে হাড়ে টের পাচ্ছি। শুধু বাইরের কাজে না, বাড়ির কাজেরও একটা পরিকল্পনা থাকা খুব দরকার। যেমন আমি আজকে কিভাবে সকালটা কাটাবো তার পরিকল্পনা আগের দিনই করে রাখি। তাই একদম সকাল সকাল ঘুম থেকে উঠেই মুখ হাত ধুয়ে ফ্রেশ হয়ে আমি চলে এসেছি আমার রান্নাঘরে। প্রত্যেক দিন ঘুম থেকে উঠে উঠেই আমার রান্না করার তো অভ্যেস, তাই যেদিন স্কুল ছুটি থাকে সেদিনটাও আমার মনে হয় সকাল সকাল রান্নাটা করে নিলেই ভালো, কিন্তু প্রত্যেক দিন সেটা সম্ভব হয় না। কিন্তু আজকে আমি করে নিচ্ছি, কারণ আমার সারাদিনে আজকে প্রচুর কাজ আছে। আর এদিকে আমার ছেলের তো এক্সাম শেষ, তোমরা জানো, তো দুপুরবেলাটাই ভাবছি আজকে ওর সাথে একটু খেলাধুলাও করব। ওর বাবা আমি তিনজন মিলে আমাদের একটু ক্রিকেট ম্যাচ হয় আমাদের ডাইনিংয়ের ছোট্ট ডাইনিংটার ভেতরে। তো তোমরা সব দেখতে পাবে, সঙ্গে থাকো, একদম ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। Daily blogs with Moumita Nik চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমি মৌমিতা শুরু করছি আজকের নতুন ব্লগ। সকাল সকাল চা না খেলে যেন মনে হয় কোনো কিছুতে এনার্জিটা ঠিকঠাক আসে না, তাই এদিকে রান্নাটা চাপিয়ে ইন্ডাকশানে একটু চাটাও বসিয়ে নিয়েছিলাম। কিন্তু দেখো এদিকে রান্নার তরে আমার চাটা একটু কমে গেছে, কিন্তু আর ইচ্ছে করলো না যে আবার চাটা চাপাতে। তো ওই চাটা থেকেই আমি একটু ঢেলে দুজনের সমান সমান করে নিলাম। চা মানে কিন্তু এটা সেই চা নয়, এটা হচ্ছে আদা, জোয়ান, মৌরি, জিরে, ধনে ফোটানো চা। আর এদিকে আমার পটলের খোসাগুলো ভাজাও হয়ে গেছে, তো সেটাকে মিক্সির মধ্যে আমি দিয়ে নিচ্ছি, কারণ গরম গরম তো সেটা পেস্ট করা যাবে না। আমার চা খেতে খেতে ততক্ষণে এটা ঠান্ডা হয়ে যাবে, তখন আমি এসে এটাকে পেস্ট করতে পারবো। চাটা খেয়ে এক মিনিটও লেট করলাম না, চলে এলাম আবার আমি আমার রান্নাতে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি আজকে আলু কাঁঠালের তরকারি করছি, আর এটা হচ্ছে ছোটো ছোটো মাছ, যেটা কালকেই আমার হাজব্যান্ড এনে ফ্রিজে রেখে দিয়েছিল, কারণ আমি যেহেতু সকালে রান্না করি, অত সকালে তো মাছ পাওয়া যায় না, তাই। আর এদিকে আমার ছেলে উঠে পড়েছে, তাই তাকে একটু কমপ্লেনটা দিয়ে নিই আগে। আজ আমি একটু নিম পাতাও ভাজা করব, সেটাও আমি একটু ধুয়ে রেখেছি। ছেলেকে কমপ্লেনটা দিয়ে এসে বাকি কাজগুলোও আবার করে ফেলতে হবে আমাকে। আমি কাঁঠালের তরকারিতে কাঁঠালটা একটু ভাপিয়ে দিই, তোমরা কি করো? আর এদিকে দেখো আমি যখন দেখলাম যে আমার একটা গ্যাস ওভেন ফাঁকা আছে, এই সুযোগটা হাতছাড়া করলাম না, সঙ্গে সঙ্গে ভাতের হাঁড়িতে চাল ধুয়ে বসিয়ে দিলাম। আর আমার মাছটাও মোটামুটি ভাজার দিকে। আমার ছেলে জানো তো এই কড়া কড়া মাছ ভাজা খেতেও ভীষণ ভালোবাসে। আর পটলের খোসাগুলো একদম ঠান্ডা হয়ে গেছে, এবার আরাম থেকে মিক্সিতে আমি পেস্ট করে নিতে পারবো। আর দেখো পেস্টটা কি সুন্দর মসৃণ হয়েছে। এই পটলের খোসা বাটা কিন্তু গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে, তাই না?
বাটা যখন হয়ে গেছে তাহলে তো আর মিক্সিতে রেখে লাভ নেই, তাহলে এটাকে একটা বাটিতে আজার করে নিই, তাই না? জিরে, লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ বেটে আমি এই আলু কাঁঠালের তরকারিতে দিয়ে দিয়েছি। এবার একটু হাতে সময় নিয়ে এটাকে একটু কষিয়ে নিতে হবে। কাঁঠালের তরকারি রান্না করতে একটু সময় লাগে সেটা ঠিক, কিন্তু খেতে কিন্তু দারুণ স্বাদের হয়। একদিকে কাঁঠালের তরকারি বসিয়ে দিয়েছিলাম আর একদিকে আমি বাকি রান্নাগুলো করে যাচ্ছিলাম, তার জন্য আমার রান্নাটা একটু তাড়াতাড়ি হয়ে যায়। আর এই দেখো, আমি যখন দেখলাম যে আমার কাঁঠালটা কষা হয়ে গেছে, আমি কিন্তু জল ঢেলে দিয়েছি একটু সেদ্ধ হওয়ার জন্য। আর ছোটো মাছের একটু টক করব বলে একটু সরষা পোস্তটাও একটু ভেজে নিচ্ছি। আর এই যে হটপট দেখছো, এটা কেন বলো তো? আমি কি করি বলো তো, যেহেতু আমার ভাতটা আজকে সকাল সকাল করব, আমি সেই ভাতটা হটপটে রেখে দেবো, তাহলে দুপুরে যখন আমরা খেতে বসবো ভাতটা একদম সুন্দর ঝরঝরে এবং গরম হয়ে থাকে। আর এদিকে আমি মাছটাও দিয়ে দিলাম ঝোলের মধ্যে, আর ঢাকা দিয়ে দিলাম, একটু গ্যাসটা কমিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। আর এবার আমি চলে আসছি একটু নিমপাতা ভাজা করব, তার জন্য কড়াইয়ে অল্প একটু তেল, তার মধ্যে একটু পেঁয়াজ কুচি আর কয়েকটা রসুন দিয়ে একটু ওটাকে ভালো করে ভেজে নিতে হবে। নিম পাতার সঙ্গে একটু পেঁয়াজ আর রসুন থাকলে সেই নিম পাতাটা খেতে দারুণ লাগে। গরম ভাতে নিমপাতা ভাজা মেখে খেতে আমার আর আমার কর্তামশাইয়ের দুজনেরই খুব ভালো লাগে। আর এইরকম ওয়েদারে যদি নিমপাতা ভাজা খাওয়া যায় তাহলে কিন্তু সেটা শরীরের জন্যও খুব উপকারী। তাই মঙ্গল আর শনি বাদ দিয়ে মাঝে মধ্যেই আমি নিমপাতা ভাজাটা করার চেষ্টা করি। ছেলে একটু খেতে বিরক্তিবোধ করলেও একটু বুঝিয়ে সুঝিয়ে খাইয়ে দিই, যেহেতু এটা শরীরের জন্য এত উপকারী, না খাওয়ালে তো আর হবে না। তাই আমি ছোটো থেকেই ছেলেকে এই নিমপাতা ভাজা খাওয়ানোর অভ্যেস করেছি। আর তোমাদের সাথে গল্প করতে করতে আমার নিম পাতাটাও কিন্তু ভাজা হয়ে গেল। তাই এবার আমি গ্যাস ওভেনটা অফ করে দিলাম। আর দেখলাম ভাতটা হতে একটু দেরি আছে, তাই চলে এলাম বিছানাটা গুছিয়ে দিতে। যেহেতু ছেলে উঠে পড়েছে আর উঠে একটু খেলাধুলো করছে, এই ফাঁকে ভাত হতে হতে আমার বিছানাটা পরিষ্কার করা হয়ে যাবে। যে কোনো কাজকে যত ভয় পেয়ে দূরে সরিয়ে রাখা যাবে সে তোমার ওপর ততটাই বেঁকে বসবে। তো তার থেকে ভালো যখন যেটা কাজ করার আছে চটপট করে ফেলো। আমি তো এরকমই করি, আমার যখন যেটা সামনে কাজ আমি দেখতে পাই আমি তখন সেটা করে নিই। তাই আমার কিছু মনে হয় না, আমার বাড়িটাও পরিষ্কার থাকে। আমার এই বিছানাগুলো কিন্তু আমার ওয়ার্ড্রপে ভরা থাকে, কিন্তু এখন আমার সেই ওয়ার্ড্রপে ব্ল্যাঙ্কেট রাখা আছে। আজকে সেই ব্ল্যাঙ্কেটগুলো পরিষ্কার করব, তার জন্যে তোমাদের বললাম না আমার একটা কাজ আছে। কিন্তু এদিকে দেখো আমার ছেলে আর আমার কর্তামশাইয়ের খেলা শুরু হয়ে গেছে, আর এদিকে কিন্তু আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। তো আমি এদিকের জিনিসপত্র গোছানোর মানে রান্নাঘরটা পরিষ্কার করার আগেই দেখি ওরা কিন্তু ফিল্ডে নেমে পড়েছে। তো আমারও আর দেরি করা যাবে না, ছেলের সাথে এখন সাথ দিতে হবে। তাই ব্ল্যাঙ্কেটগুলোকে দুপুরে আর আমি পরিষ্কার করতে পারবো না, আজ সন্ধেবেলাতে আমি আজকে ব্ল্যাঙ্কেটগুলো পরিষ্কার করব।
ছুটির দিনের একটা কাজের মধ্যে এটা আমাদের প্রত্যেকটা ছুটির দিনে পড়ে, সেটা হচ্ছে আমার ছেলের সাথে আমাদেরকে খেলতে হবে। আর ওদিকে ব্লুটুথ স্পিকারে গান চলবে, সেটা যে কোনো গান হতে পারে, ওদিকে একটা গান চলবে। আর আমার ছেলে এখানে খেলবে, এইটুকুটা ডাইনিংয়ের মধ্যেই ও খেলে নেয়, কারণ এই দুপুরবেলায় তো আর মাঠে যাওয়া সম্ভব হয় না। আর আরেকটা কি বলো তো, রোজ রোজ না মাঠে যাওয়াটা হয় না, আমার বাড়ি থেকে মাঠটা অনেক দূর তো, তাই ওর ডাইনিংয়ে খেলার জন্য একটা প্লাস্টিকের ব্যাট আর স্পঞ্জের বল রাখি, আর মাঠে যাওয়ার জন্য কাঠের ব্যাট আর কি বলে ওটা সিক্সার বল থাকে। তো যাকগে, এই খেলাধুলো হয়ে গেছে, স্নান করে এবার আমাদের দুপুরের খাওয়া দাওয়াটা হয়ে যাক। এত কষ্ট করে রান্নাবান্না করলাম, তো চটপট করে খেয়ে নিই। আর ওদিকে দেখো আমার কর্তামশাই আমাদের জন্য আবার আইসক্রিম নিয়ে এসেছে। তো যাক, আজকে তো বেশ ভালোই খাওয়া দাওয়া হলো। আর তারপরে একটু রেস্ট নিয়ে ছেলেকে অ্যাবাকাসে দিয়ে এলাম সন্ধেবেলায়। আর আসার সময় কটা ভুট্টা কিনে নিয়ে এসেছি, তাই আজ সন্ধ্যের টিফিনে আমাদের খাওয়া হবে এই পোড়ানো ভুট্টা আর একটু চা, ব্যাস আর কি। আর তারপরে যেটা কাজ সকাল থেকে ভাবছি করব করব সেটা সেটা হচ্ছে আমাদের ব্ল্যাঙ্কেট পরিষ্কার। তো প্রত্যেক বছর এই শীত যাওয়ার পরে যখন আমরা ব্ল্যাঙ্কেটগুলো তুলি, আমরা বাড়িতে ওটাকে কেচে তারপরে তুলি। তো এটা একটা বিশাল চাপের কাজ থাকে, যেটা আমাদের প্রত্যেক বছর এই টাইমে করতে হয়। তো আজকে এই কাজটা আমরা একদম করে নেব। আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর হ্যাঁ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। আর সঙ্গে থাকো, প্রত্যেক দিন এরকম নতুন নতুন ভিডিও আসবে আর অনেক গল্প হবে। তাহলে আবার কালকে দেখা হচ্ছে নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমি মৌমিতা, কালকে আবার আসছি। তাহলে এখন আসি, টাটা।